যুথিকাকে বাড়িতে এনেই সমীর গুহর পর্দা ফাঁস করলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা বিনায়ক স্যারকে ফোন করে সেই হোটেলে আসতে বলে, কারণ সমীর গুহর সম্পর্কে তার কিছু ইনফরমেশন লাগবে। অন্যদিকে অগ্নি যখন ঘরে বসে কাজ করে তখনই তার ভাই বোনের এসে জানায় কথা কোথাও নেই। অগ্নি তখন বলে, ও কথা নয়, ও হচ্ছে বুলি। আর ও কোথায় গেল সেটা আমি কিভাবে জানবো, আমাকে তো আর বলে যায় না। তবে ওকে একবার দেখেছিলাম, মনে হচ্ছিল কিছু একটা লুকোচ্ছে। অন্যদিকে কথা যখন বিনায়ক স্যারের হেল্প নিয়েই সিসিটিভি ফুটেজগুলো চেক করতে থাকে তখনই দেখতে পারে সমীর গুহকে একজন মহিলা জোর করে কিছু করিয়ে নিয়েছে। তখন কথা বলে, এই মহিলার সঙ্গে আমি বাবাকে দেখেছিলাম, আশেপাশের সিসিটিভি ফুটেজ দেখলে আমরা বুঝতে পারবো ওই মহিলা ছিল কোন রুমে। তারপরেই রেজিস্টারে খোঁজ করে সেখানে যুথিকার নাম লেখা থাকে আর রুম নাম্বারটাও জেনে যায়। তারপরে কথা বাড়ি ফিরে আসে এবং ঘরে এসেই সবাইকে এক জায়গায় আসতে বলে। অগ্নি তখন বলে, নিশ্চয়ই আবার নতুন নাটক শুরু করবে। কথা বলে, আমি যার জন্য অপেক্ষা করছি সে এক্ষুনি চলে আসবে, তবে তার সঙ্গে আপনার বাবাকেও আসতে হবে। অগ্নি জিজ্ঞেস করে, তুমি কার আসার কথা বলছো? তখনই যুথিকা বাড়িতে আসে আর বলে, সেটা তো সমীর গুহ সব থেকে বেশি ভালো বলতে পারবে। দাদুভাই বুড়িকে জিজ্ঞেস করে, তুমি মনে হয় জানো, সমীরকে জিজ্ঞেস করো উনিকে। তখন যুথিকা বলে, আমি হলাম আপনার বড় ছেলের দ্বিতীয় বউ। সেই সময় বাড়ির শুদ্ধ সকলেই অবাক হয়ে যায়। সঞ্চিতা জিজ্ঞেস করে, কি উল্টোপাল্টা কথা বলছো? তখন যুথিকা বলে, আমি কোনো উল্টোপাল্টা কথা বলিনি, সমীর গুহকে জিজ্ঞেস করুন আমি আসলে কে। অগ্নি কথার ওপর প্রচন্ড রেগে যায় আর বলে, এটাই তোমার প্ল্যান ছিল তাই না? তুমি কাকে না কাকে সাজিয়ে এই বাড়িতে নিয়ে এসেছো, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। যুথিকা তখন বলে, ওকে বাড়ি থেকে বের করে দিতে ইচ্ছে করলে দাও, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমাকে যদি কেউ জোর করে তাহলে আমি এই বাড়ি থেকে লিগ্যাল স্টেপ নেব সকলের বিরুদ্ধে। যুথিকা মনে মনে ভাবে, সমীর গুহ তোমাকে এবার এতদিন ধরে যে আমি ব্ল্যাকমেলটা করে এসেছি সেটা এবার বাড়ির সকলের সামনে বলে দেব। গুহ বাড়িতে আমাকে তো জায়গা করে নিতেই হবে। অগ্নির মা এসব কথা শুনে কান্নায় ভেঙে পড়ে। সমীরকে অনেক প্রশ্ন করে, কিন্তু সমীর কোনো প্রশ্নের উত্তর দেয় না। সুযোগ পেয়ে চিত্রা সমীরকে সবার সামনে উল্টোপাল্টা কথা শোনায়। তারই মাঝখানে সঞ্চিতা অজ্ঞান হয়ে যায়। সমীর চেষ্টা করেও যুথিকাকে বাড়ি থেকে বের করে দিতে পারে না। তখনই অগ্নি বলে, আমার মা যখন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল আমি জানতে চাইতাম কেন কেউ আমার মাকে ফিরিয়ে আনতে চায় না, আপনি কেন চান না? কিন্তু এখন বুঝতে পারছি আপনি তো নতুন করে সংসার পেতেছিলেন। তারপরে দাদুভাইকে বলে, আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়ে এটাই প্রমাণ করতে চেয়েছিলেন যে এই গুহ বাড়ি কতটা মহান। তবে আজকে আপনি আপনার ছেলের কোনো বিচার করবেন না? ঠাম্মি তখন যুথিকাকে বলে, তুমি কে আমি জানি না, তবে এই বাড়ি থেকে তুমি এক্ষুনি চলে যাও। তখনই চিত্রা বাধা দিয়ে বলে যে এই বাড়ি থেকে ও কোথাও যাবে না। যুথিকা বলে, আপনারা আমাকে এভাবে বের করে দিতে পারেন না, কারণ আমি আপনার বড় ছেলের দ্বিতীয় বউ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন যুথিকাকে বাড়িতে এনে সমীর গুহর পর্দা ফাঁস করে কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।